আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান পার্টি ওয়্যার ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা এখন মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের গোল্ডেন কালার একটা ক্রপ টপস দেখাচ্ছি, অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু একবারে নতুন ডিজাইনে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, গলার এখানে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর পুরো বডি কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা। আর প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা, দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। সম্পূর্ণ পার্টিয়ার ক্রপ টপসটা পাচ্ছেন। আর হাতাটা কিন্তু আপনার বাটারফ্লাই স্টাইলের হাতাটা পাচ্ছেন, অনেক সুন্দর। আর এই টপসটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, টপসটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, দেখেন স্টোন ওয়ার্কে অনেক সুন্দর। আর এটার যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। লেহেঙ্গাটা কিন্তু একেবারে উপর থেকে কাজ করা, কোমর উপর থেকে, এই যে দেখেন কোমর উপর থেকে খুব সুন্দরভাবে কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিররের কাজ করা আছে। আর নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। আর প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা আছে দেখেন। আর এটার ব্যাক সাইডে একটু দেখাই আপনাদের, দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা, দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই লেহেঙ্গাটার সাথে আর কি আছে ভাইয়া?
একটা ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, একটা সাইড ওড়না পাচ্ছেন, সাইডের প্যানেলে লেস লাগানো আছে, খুব সুন্দর। আর এটা কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, আরেকটা কালার আছে ব্ল্যাক।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর এই ক্রপ টপস লেহেঙ্গাটা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অনলাইনে অর্ডার করে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো নিতে পারেন, অথবা এখন মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 42,
এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4500 করে,
এগুলোর প্রাইস পড়বে 4500 করে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা পার্টিয়ার, খুব সুন্দর। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা পড়বে 4500 টাকা।
4500।
আপনারা অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি আসলেও পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে যারা একটু সিকোয়েন্স ওয়ার্কের কাজের ক্রপ টপস লেহেঙ্গা পরতে চান তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, টপসের উপরে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এগুলো ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। আর টপসটা যদি ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, সাথে টাসেল দেওয়া আছে দেখা যাচ্ছে। আর এটা লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, একটু উপর থেকে দেখাই আপনাদের, কোমর উপর থেকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কোমরের এখানে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সফট জর্জেট কাপড়ের উপরে, এটা ক্রেপ জর্জেটের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন কুচি করা, অনেক সুন্দর। আর এটা প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা সাইডে কিন্তু লেস লাগানো আছে। আর এই ডিজাইনটার মধ্যে আপনারা আরো দুটো কালার পাবেন, কালার দেখাচ্ছি। গাইস, আপনারা দেখতেই পারছেন এই আরেকটা কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আপনাদের, দেখেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 42 পর্যন্ত,
এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
4000 করে।
এগুলোর প্রাইস পড়বে 4000 করে। সাইজটা থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর যারা সিকোয়েন্স ওয়ার্কের আপনারা ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনারা নিতে পারেন এবং মার্কেটে আসলে এখন পাবেন।
আরও একটা কালার আছে,
আর আপনারা কিন্তু এগুলো ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। সো আপনারা কিন্তু এই ডিজাইনে তিনটা কালার পাচ্ছেন। সিকোয়েন্স ওয়ার্কের ক্রপ টপস লেহেঙ্গা যারা নিতে চাচ্ছেন, এই ডিজাইনটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। এটা হচ্ছে 3 নম্বর কালারটা। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4000 করে।
প্রাইসটা পড়বে 4000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। আর এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। আর এটার কিন্তু টপসের উপর যে বুকের কাজটা, এটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে করা আছে, মিনাকারি কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। দেখেন ড্রেসটা দেখেন খুবই গর্জিয়াস। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর লেহেঙ্গাটা দেখাচ্ছি এখন আপনাদের। লেহেঙ্গাটার কোমরের উপরে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে এখানে মাল্টি সুতার কাজ করা আছে, ডলারের কাজ করা অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু ক্রেপের মধ্যে পাচ্ছেন, কুচি স্টাইলের। আর পুরো বডিতে কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা আছে, ডলারগুলো লক করা আছে সুতো দিয়ে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডলারের কাজ করা। পেছনটা দেখি ভাইয়া, এটার কিন্তু সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ ডলার ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে আপনারা এই যে এই ক্রপ টপসটা পাচ্ছেন, খুব চমৎকার, দেখেন খুবই সুন্দর গুজরাটি প্যাটার্নের কাজ করা টপসটার মধ্যে খুব সুন্দরভাবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, সাইডের প্যানেলে কিন্তু লেজ লাগানো আছে। আর ওড়নার চারিপাশে কিন্তু এরকম টাসেল দেওয়া থাকবে। এই যে দেখেন এরকম টাসেল থাকবে চারিপাশে। আর এটা একটাই কালার। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 4500,
এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
38 থেকে 42,
38 থেকে 42 বডির মাপে আপনারা নিতে পারবেন। এটার একটাই কালার, একটাই ডিজাইন। আর এটার প্রাইসটা পড়বে 4500 টাকা।
4500 করে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে খুব চমৎকার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। এটা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আচ্ছা। এটা ব্যাক সাইডে আছে, একটু দেখি টপসটা ব্যাক সাইডটা। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এই ক্রপ টপসটার সাথে কিন্তু আপনারা একটা দারুণ জিনিস পাবেন, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এই ঝুলটা পাবেন, এটা কিন্তু গলায় পড়তে হবে, হ্যাঁ গলায় পড়তে হবে, তারপর কিন্তু এই টপসটা পড়বে, তখন কিন্তু সেট আপটা অনেক সুন্দর চলে আসবে। এটা কিন্তু টপসের উপরে থাকবে, অনেক সুন্দর দেখেন জিনিসটা। এটা স্লিভের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন লেহেঙ্গাটার কিন্তু কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। আর এটার প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাই, লেহেঙ্গাটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এই যে স্ক্রিন প্রিন্টের কাজ করা, আর প্যানেলে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক চমৎকার। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার কি কালার আছে ভাইয়া?
আরও একটা কালার হবে,
এটার কিন্তু আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা আর কি। এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে।
38 থেকে 42, 4500।
আর প্রাইসটা কত পড়বে? প্রাইসটা পড়বে 4500 টাকা। আর এই টাইপের ড্রেসগুলো এখন মার্কেটে আসলে আপনারা পাবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা দেখাবো আপনাদের, এটা কিন্তু হালকা ক্রিম কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি বা অফ হোয়াইটের মধ্যে, অনেক চমৎকার। দেখেন এটার টপসটা কিন্তু অনেক সুন্দরভাবে দেখেন মিররের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, আর গলাটা কিন্তু ইউ শেপের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক গর্জিয়াস। আর এটার হাতাটা কিন্তু আপনারা বাটারফ্লাই স্টাইলের হাতা পাচ্ছেন, ডাবল লেয়ারের হাতা, সুন্দর।
প্রজাপতি,
আর এটা একটু নিচে রাখেন ভাইয়া, টপসটা একটু আলাদাভাবে দেখাই। এই যে দেখেন টপসটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ ব্যাক সাইডে একটু দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা। আপনি একটু জুম করলেই বুঝতে পারবেন, অনেক সুন্দর। আর এটা লেহেঙ্গাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা, লেহেঙ্গাটা কিন্তু কোমর থেকে কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন মিররের কাজ করা অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু মিররের কাজ করা আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস সিকোয়েন্স ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দরভাবে পার্টি ওয়ার কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়ার ড্রেসটা পাচ্ছেন। যারা হোয়াইট কালার পছন্দ করেন এটা নিতে পারেন। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা কি কালার আছে ভাইয়া?
এটা একটাই কালার, এটা একটাই কালার।
এটার একটাই কালার। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আর এটা টপসটা আবারও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা, এই যে দেখেন এটার ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি টপসের। এই যে দেখেন সামনের ডিজাইনটা অনেক সুন্দর।
সাইজ
আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 42,
এটার সাইজটা থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
প্রাইস হবে 4500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু র্যাফেল করা আছে প্যানেলে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা লেহেঙ্গাটা র্যাফেল করা, দেখেন অনেক সুন্দর। এখানে কিন্তু আপনারা সুতোর কাজের ফ্লাওয়ার ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন, সুতোর কাজ করা অনেক সুন্দর, দেখেন র্যাফেল করা আছে। এটা লেহেঙ্গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটার ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন টপসটা খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কেরও কাজ করা আছে, অনেক চমৎকার দেখেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া থাকে। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর টাসেল আছে সাথে। আর এখন লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাচ্ছি, লেহেঙ্গাটার কোমরে থেকে কাজটা করা আছে, দেখেন কোমরে কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের সুতোর কাজ করা আছে। কাপড়টা কিন্তু ক্রেপের মধ্যে থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর প্যানেলটা কিন্তু র্যাফেল করা আছে, দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা কিন্তু ঘের অনেক চড়া হবে এই লেহেঙ্গাটার। এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার, ব্যাক সাইডের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে র্যাফেল করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
ওড়না আছে,
এটার সাথে একটা ওড়না পাবেন, এই যে দেখেন সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার কালার আছে আরেকটা, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আরও একটা কালার আছে।
গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা এই ডিজাইনে। আর এই ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাবেন। এটা হালকা মিষ্টি কালারের মধ্যে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 42 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর প্রাইসটা কত থাকবে?
প্রাইস থাকবে 4300।
প্রাইসটা পড়বে 4300 টাকা। 38 থেকে 42 বডির মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন এই ড্রেসগুলো চাইলে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা পেস্ট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটার বুকের কাজটা একটু আপনারা দেখেন, খুব নিখুঁতভাবে এখানে কিন্তু সুতোর কাজ করা আছে 3-4 রকমের, আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার দেখেন। এটাও কিন্তু আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন কাজটা, দেখেন অনেক সুন্দর। আর এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আর ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, ব্যাক সাইডে কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, সিকোয়েন্সেরও কিন্তু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, আর ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা লেহেঙ্গাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটার কোমরে এখানে কিন্তু সুতোর কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে, ওভারঅল গর্জিয়াস কাজ করা সিকোয়েন্সের। আর এটার প্যানেলটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যানেলও খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্স ওয়ার্কার আর সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এটার ব্যাক সাইডটা হচ্ছে
হ্যাঁ, এই যে দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা একটা পার্টি ওয়ার ওড়না পাচ্ছেন, সাইডের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা বাঙ্গি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো সাইজ কত থাকবে ভাইয়া?
38 থেকে 42,
এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
4000।
প্রাইসটা পড়বে 4000 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 42 বডির মাপে। আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা সরাসরি পেয়ে যাবেন আসলে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। এটা ইয়েলো কম্বাইন্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর। এই যে দেখেন এটার ক্রপ টপসটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, আর এখানে কিন্তু আপনার মিরর স্টোনের কাজও দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। এটা আপনার কারচুপির কাজের পাচ্ছেন, আর এটা কিন্তু উপর থেকে সম্পূর্ণ কাজ করা, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। আর এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন পিঠের পিছনে। আর এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর এখন লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন লেহেঙ্গাটা কিন্তু আপনার শেডের মধ্যে পাচ্ছেন, উপরে একটা কালার, তারপর কিন্তু নিচে কিন্তু ইয়েলো কালার, দেখেন শেডের মধ্যে পাচ্ছেন লেহেঙ্গাটা, অনেক সুন্দর। আর এটা প্যানেলটা বিশেষ করে দেখতে বেশি সুন্দর। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আর র্যাফেল করা আছে, দেখেন এই যে নিচে র্যাফেল করা আছে, অনেক সুন্দর। এটার ঘের চওড়া হবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজটা আপনারা পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। সো যার যেই কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন তারাও কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে আপনারা নিতে পারবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 42 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
5500।
আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এখন আপনারা মার্কেট থেকে সরাসরি ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।